আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আমি জুলফিকার, আপনারা দেখছেন এসকে পিজন লাভার্স। তো আজকে একটা আবার নিউ লফটে ভিজিট নিয়ে চলে আসলাম ফ্রেন্ডস। আজকের পায়রাগুলো থাকবে সব গিরিবাজ পায়রা, কালপোড়া কালদুম আছে, হেভি পুরনো পুরনো জেনারেশনের পায়রা আছে। একদম আমার বাড়ির পাশে দীঘার মোড়ে একটা ভাইয়ের বাড়িতে আসলাম। তো আমি ভাইকে জিজ্ঞেস করব ভাইয়ের অ্যাড্রেসটা কোথায়, টোটাল জিজ্ঞেস করব। পায়রাগুলো আমি যে পায়রাগুলো দেখাবো ফ্রেন্ডস সবই সেল থাকবে, আর আমি প্রাইসটাও ভিডিওর মধ্যে বলে দেবো ফ্রেন্ডস। কারো যদি ভালো লাগে অবশ্যই ভাইয়ের কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করবেন। ভাই ভাই একদম নর্মাল প্রাইসের মধ্যে পায়রাগুলো দিয়ে দেবে, ঠিক আছে? তো চলেন আমি দেরি না করে বেশি কথা না বাড়িয়ে আমি পায়রাগুলোকে সব এই দুটো লাল শিরার মধ্যে জটচা চোখের গিরিবাজ দেখুন, এটা কেউ ম্যাটাস ভাববেন না, এটাও কিন্তু জটচা চোখের গিরিবাজ পায়রা, ঠিক আছে? আচ্ছা, এই পায়রা দুটো দেখানোর আগে আমি একটু দাদার অ্যাড্রেসটা একটু জিজ্ঞেস করে নেবো। দাদা আপনার অ্যাড্রেসটা একটু বলে দেন।
এ বড় দীঘা।
বড় দীঘা, মানে কেউ যদি আসে কীভাবে আসবে বারাসাত বারাসাত থেকে?
বারাসাতের দিকে আসতে গেলে।
আচ্ছা, আপনি বলছিলেন যে আপনি অটো স্ট্যান্ডে বারাসাতে ভাড়া খাটে না?
হ্যাঁ,
তো বারাসাতে কেউ যদি এসে অটো স্ট্যান্ডে আপনাকে খোঁজ করে এই নম্বরে পেয়ে যাবে। ও আচ্ছা, আপনার কন্ট্যাক্ট নাম্বারটা একটু শেয়ার করে দেন।
ছোটো ফোনের নাম্বার দেবো?
যে কোনো মোবাইলের নাম্বার আপনার কন্ট্যাক্ট, যে মোবাইল আপনার কাছে সবসময় থাকে।
Nine eight three six double seven eight seven three six.
Nine eight three six double seven eight seven three six, এই নাম্বারে এনি টাইম ফ্রি থাকেন তো? তো এনি টাইম ফ্রি থাকে। আমাদের উত্তর বারাসাত, ওখানে উনি অটো স্ট্যান্ডে ভাড়া কাটে, তো একটু মানে সমস্যা হয়ে যাচ্ছে দেখাশোনার জন্য, ওই জন্য আমাকে ডাকলো হঠাৎ করে যে জুলফিকার ভাই আসো, আমি কিছু পায়রা গিরিবাজ পায়রা সেল করবো, ওই জন্য আসা। তো এই দুটো পায়রা দেখুন, লাল ফুল লাল শিরা পায়রা, জটচা চোখের, এই যে আইস কোয়ালিটি, দারুণ আইস কোয়ালিটি, সব পিলাঙ্কার মধ্যে আছে, ঠিক আছে? ওটা নর পায়রা আর এটা মাদা পায়রা। এই যে আইস কোয়ালিটি দেখুন, ঠিক আছে? দেখুন পায়রা কোয়ালিটি দেখুন,
এইটা এক জোড়া।
জোড়া আছে। তো এই পায়রা দুটো প্রাইস কী রেখেছো বলো? প্রাইস কী কী রেখেছো এই পায়রা দুটো?
আটশো টাকা।
আটশো টাকা, ঠিক আছে। তো এই পায়রা দুটো আটশো টাকা দাম রেখেছে, ঠিক আছে? কারো যদি ভালো লাগে অবশ্যই কন্ট্যাক্ট করুন, তাড়াতাড়ি কন্ট্যাক্ট করুন। আমি আশা করি এই এরকম দামে পায়রা দিতে পারবে না কেউ, সেল হয়ে যাবে তাড়াতাড়ি, ওই জন্য বলছি ভিডিও দেখার সাথে সাথে দাদার সাথে কন্ট্যাক্ট করে দাদাকে দরকার পড়ে দুই একশো টাকা অ্যাডভান্স করে যে এই জোড়া দুটো আমার জন্য রেখে দাও, ঠিক আছে? তো এই জোড়া দুটো আপনাদের হয়ে যাবে। তো দেন, ছেড়ে দেন পায়রা দুটো। কালপোড়া কালদম জচ্চা পায়রা, ঠিক আছে, গিরিবাজের মধ্যে। তো ভাই আপনি কতদিন ধরে পায়রা শখ করছেন?
আমি তা নেই নেই করে বছর পাঁচেক ছয়েক হবে।
পাঁচ ছয়। তো এই জচ্চা পায়রাগুলো কেমন রেজাল্ট করে?
এ ভালো, খারাপ না।
মোটামুটি তাও মিনিমাম দু তিন ঘন্টা।
হ্যাঁ,
ঠিক আছে। তো ফ্রেন্ডস এই যে জচ্চা পায়রাগুলো আমি যেগুলো ভিডিওর মধ্যে দেখাবো সব পায়রায় সেল আছে। তো দেখুন আমি একটু আইস কোয়ালিটি শখ করে দিচ্ছি, ঠিক আছে? এই যে আইস কোয়ালিটি, এটা মাদা পায়রা, আর এরই নর পায়রা আছে এটা, দেখুন। তো ফ্রেন্ডস এই যে দেখুন ফেদার কোয়ালিটি কালপোড়া কালদুমের মধ্যে আছে, ঠিক আছে? তো আমি খুবই দুঃখিত, আমি পায়রাগুলো মানে এখানে এমন কোনো এমনই একটা পরিস্থিতি যে পায়রাগুলো ছেড়ে শখ করাবো সেরকম কোনো আমি জায়গা পাচ্ছি না, ওই জন্য হাতেই আমি তোমাদেরকে শখ করে দিচ্ছি ফ্রেন্ডস। এটা মাদা পায়রা, ঠিক আছে? আর ওর নর পায়রা হলো এটা, দেখুন ফেদার কোয়ালিটি, দুটোই কালপোড়া কালদুমের মধ্যে আছে, ঠিক আছে? আমি পায়রা দুটো একসাথে এমনি ফেসার বিউটিটা দেখিয়ে দিই, দেখে পছন্দ হলে অবশ্যই দাদার সাথে কন্ট্যাক্ট করবে, আমি কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দেবো। তো ফ্রেন্ডস এই দেখুন এই যে পায়রার কোয়ালিটি কালপোড়া কালদুমের মধ্যে আছে, ঠিক আছে? দেখুন। তো ভাই এই পায়রা দুটো প্রাইস কী রেখেছো? তো ফ্রেন্ডস এই পায়রা দুটো আটশো টাকা জোড়া রেখেছে, একদম নর্মাল প্রাইজের মধ্যেই রেখেছে। কারো যদি ভালো লাগে অবশ্যই দাদার সাথে কন্ট্যাক্ট করুন, কেউ যদি লটে নেন তো একটু কম্প্রোমাইজ হয়ে যাবে, তাহলেও একবার সাথে দাদার সাথে কন্ট্যাক্ট করবে, আমার চ্যানেলের মাধ্যমে আসলে অবশ্যই কম দামে হয়ে যাবে। দাও ছেড়ে দাও, ছেড়ে দাও, হ্যাঁ ছেড়ে দাও, ছেড়ে দাও।
দেখি তো।
কালশিরা পায়রা দেখুন, জর্চা চোখের, গিরিবাজের মধ্যেই পড়ে, ঠিক আছে? এই দেখুন পায়রা কোয়ালিটি দেখুন, একটু আইস কোয়ালিটি শখ করে দেবো ফ্রেন্ডস, একদম পিলাঙ্কা আইজের মধ্যে দেখুন, এই যে আইস কোয়ালিটি একদম প্রপারলি আমি দেখাচ্ছি আইস কোয়ালিটি, চোখের মধ্যে যার রাতটা দেখুন শুধু। এটা মাদা পায়রা, বাহ খুব সুন্দর পায়রা। ওর নর পায়রা এটা দেখুন, একদম পিলাঙ্কা আইজের মধ্যে জর্চা পায়রা। রেজাল্ট তিন সাড়ে তিন ঘন্টা রেজাল্ট বলছে, ঠিক আছে? এই দেখুন পায়রার কোয়ালিটি দেখুন, এই যে পায়রা দুটো খুব সুন্দর পায়রা।
দেখতে পাচ্ছ। তো আজকে আমি মানে ভিডিওটা বানাচ্ছি, কিন্তু সমস্যা হয়ে গেছে দাদার বাড়িতে খাঁচা নেই যে সেরকম স্ট্যান্ডিং কোয়ালিটি আমি দেখাবো, ওই জন্য আমি হাতেই শখ করে দিচ্ছি আপনাদের। আর একটু দেখে নেবেন কষ্ট করে, ঠিক আছে? পায়রাগুলো কোয়ালিটি দেখলে বুঝতে পারবেন। দেখুন এই যে নর্মাদা আছে। তো দাদা এই পায়রা দুটো প্রাইস কী রেখেছো?
হাজার টাকা।
হাজার টাকা, ঠিক আছে। তো হাজার টাকা দাম রেখেছে। তো চ্যানেলের মাধ্যমে আসলে একটু কম বেশি করে দিও, ঠিক আছে? তো চ্যানেলের মাধ্যমে আসলে অবশ্যই একটু কম বেশি হয়ে যাবে, চিন্তার কোনো কারণ নেই। তো ছেড়ে দাও পায়রাগুলো, সব বাড়িরই পায়রা, ওই জন্য আমি একেবারে ছেড়ে ছেড়ে দিচ্ছি। মানে অনেক পুরনো লাইনের পায়রা, এই সমস্ত পায়রা অ্যাকচুয়ালি বিলুপ্ত হয়ে গেছে। কালপোড়া কালদুম দেখুন, কালপোড়া কালদুম আমি মানে ঠিকভাবে শখ করাতে পারছি না, এর জন্য খুবই আমি দুঃখিত। তো আমি একটু আইস কোয়ালিটি শখ করে দেবো ফ্রেন্ডস। অনেক পুরনো জেনারেশনের পায়রা, কালপোড়া কালদম, এইসব পায়রাগুলো এখনো সচরাচরে দেখা যায় না। আইস কোয়ালিটি দেখুন, পায়রাগুলো উড়ে উড়ে আইস কোয়ালিটি দেখুন। এটা মাদা পায়রা, আর এর নর পায়রা হলো এটা। দেখুন নরের আইস কোয়ালিটিটা দেখুন, দারুণ আইস কোয়ালিটি। আমি একটা পায়রার একটু ফেদার কোয়ালিটি দেখিয়ে দেবো ফ্রেন্ডস। তো ভাই একটা পায়রার একটু ফেদার কোয়ালিটি দেখ। তো এই যে ফেদার কোয়ালিটি, কালপোড়া কালদম, এই যে ফেদার, একটু দুমটা দেখিয়ে দাও, ল্যাসটা, এই যে ল্যাস একদম কালদুমা, আর এটারও কালদুমা ল্যাজ আছে, ঠিক আছে। তো এই দুটো পায়রা যদি কেউ নেয় তা, তো ফ্রেন্ডস এই দুটো পায়রা যদি কেউ নেন এক হাজার টাকা পড়বে। অবশ্যই অবশ্যই একটু কম্প্রোমাইজ হবে, আপনারা দাদার সাথে যোগাযোগ করুন, অবশ্যই কম্প্রোমাইজ হবে, ঠিক আছে। দাও ছেড়ে দাও। তো প্রত্যেকটা পায়রা আমি একটু ছেড়ে, পায়রা দেখুন হালকা জিরিয়ার মধ্যে আছে পায়রাগুলো, গেরেবাস পায়রা। দেখুন পায়রাগুলো কোয়ালিটি দেখুন, এটা নর আছে, এটা মাদা পায়রা। আমি একটু আইস কোয়ালিটি শখ করে দেবো ফ্রেন্ডস। এই যে আইস কোয়ালিটি দেখুন, বাহ দারুণ আইস কোয়ালিটি, একদম চোখের মধ্যে মানে রিংটা দেখতে পাচ্ছ প্রপারলি, হেডসেপ ফেসা বিউটি দেখতে পাচ্ছ গিরিবাজের। এই যে আইস কোয়ালিটি নর পায়রা, আর এরই মাদা পায়রা হলো এটা। এই দেখুন আইস কোয়ালিটি, বাহ খুব সুন্দর আইস কোয়ালিটি। তো পায়রাগুলো আমি আর একবার সুন্দর করে দেখিয়ে দেবো ফ্রেন্ডস। এই যে পায়রাগুলো, দাদা একটু পায়রাগুলো এক জায়গায় করো, হ্যাঁ বাহ দারুণ পায়রা। তো এই পায়রা দুটো প্রাইস কী রেখেছো?
এই হাজার টাকা মতো।
ওই এক হাজার টাকায় দাম রেখেছে, একটু কম্প্রোমাইজ হয়ে যাবে। দেখুন পায়রাগুলো যার ভালো লাগবে অবশ্যই দাদার সাথে কন্ট্যাক্ট করুন, অবশ্যই একটু কম্প্রোমাইজ করে দেবে চ্যানেলের মাধ্যমে আসলে, ঠিক আছে। এই সমস্ত গিরিবাস পায়রা অনেক ফ্রেন্ডসরা কমেন্ট করেছে যে গিরিবাস পায়রার ভিডিও বানাও, তার জন্য এই ভিডিওটা বানানো। দেখুন খুব সুন্দর পায়রা, দাও ছেড়ে দাও। দেখুন দাদার বাড়ি প্রচুর পায়রা, পায়রা ধরতে পারিনি সব, আমার আসতে একটু দেরি হয়ে গেল, ঠিক আছে। আজকে রবিবার ছুটি ছিল, আমার সকাল সকাল আসার কথা ছিল, কিন্তু আমি আসতে পারিনি, আমি একটু মানে কাজের মধ্যে ছিলাম। তো এসে দেখলাম যে পায়রাগুলো সব ছাড়া হয়ে গেছে, তা তার জন্য মানে সমস্যা হয়ে গেলো। ভালো ভালো আরও কালপোড়া কালদমগুলো ছিল, সেগুলো আমি মানে ইয়ে করতে পারিনি, যে কটা ধরতে পেরেছি সে কটা আপনাদের সামনে শখ করাচ্ছি। তো দেখুন আইস কোয়ালিটির শখ করে দিই ফ্রেন্ডস। দেখুন একদম ওল্ড জেনারেশনের পায়রা, গ্রেবাস পায়রা, একদম লাল দানা ভর্তি চোখে। দেখুন এটা নর পায়রা, আর এর মাদা পায়রা এটা। এই যে মাদার আইস কোয়ালিটি, বাহ খুব সুন্দর পায়রা। আমি একটা পায়রা একটু ফেদার কোয়ালিটি দেখিয়ে দেবো ফ্রেন্ডস। তো ফ্রেন্ডস দেখুন কালপোড়া কালদুমের মধ্যে আছে ফুলশিরা পায়রা, কালদু কালপোড়া কালদুমের মধ্যে সচরাচরে খুব দেখা যায় না, এইসবগুলো অ্যাকচুয়ালি খুব ওল্ড জেনারেশনের পায়রা। দেখুন এই যে ফেদার কোয়ালিটি, আর এই যে দুমটা দেখে নাও, ঠিক আছে, একদম ওল্ড জেনারেশনের পায়রা। তো এই পায়রা দুটো প্রাইস কী রেখেছো?
হ্যাঁ, আটশো টাকা।
আটশো টাকা মাত্র দাম রেখেছে। তো অবশ্যই ফোন করবে, একটু কম্প্রোমাইজ হয়ে যাবে। দাও ছেড়ে দাও।
দিয়ে দাও।
হুম, শিরার মধ্যে জর্চা চোখের, মানে খুব ওল্ড জেনারেশনের পায়রা, জর্চা চোখের শিরা পায়রা, ঠিক আছে। দেখুন পায়রার কোয়ালিটি দেখুন, এই যে পায়রার কোয়ালিটি। তো এই সমস্ত পায়রা একদম নর্মাল দামে পেয়ে যাবে দাদার কাছে। তো একটু আইস কোয়ালিটি শখ করে দিই ফ্রেন্ডস। এই যে আইস কোয়ালিটি দেখুন, আইস কোয়ালিটি দেখুন, দারুণ আইস কোয়ালিটি। এটা নর পায়রা, আর এরই মাদা আছে এটা, এই যে মাদার আইস কোয়ালিটি, ঠিক আছে ফ্রেন্ডস। দাদা এই পায়রা দুটো প্রাইস কী রেখেছো?
আটশো টাকা।
তো ফ্রেন্ডস এই পায়রা দুটো প্রাইস মাত্র আটশো টাকা রেখেছে, একদম নর্মাল দামে রেখেছে। কারো যদি ভালো লাগে অবশ্যই দাদার সাথে যোগাযোগ করুন, ঠিক আছে। দাও ছেড়ে দাও।
এটা দেখবে না।
এই যে ফেদার কোয়ালিটি দেখিয়ে দিচ্ছে দাদা, একটু দেখুন, ঠিক আছে, দাও ছেড়ে দাও।
ফ্রেন্ডস, আমি কিছু বেবি দেখিয়ে এখানে ভিডিওটা এন্ড করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো এই বাচ্চাগুলো দেখুন, এই বাচ্চাগুলো দশ বারো দিনের মধ্যে রেডি হয়ে যাবে, একদম কিউট বাচ্চা। আর ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশানটা অবশ্যই দাবিয়ে রাখবেন, এই সমস্ত ভিডিও আসলে যেন সবার আগে আপনাদের ফোনে যেতে পারে। আর দু হাজার সাবস্ক্রাইবার আমার কমপ্লিট হয়ে গেছে, অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। আরও নিত্য নতুন লফটের ভিডিও আসতে চলেছে, অবশ্যই বেল নোটিফিকেশানটা দাবিয়ে রাখবেন, না হলে কিন্তু মিস করে যাবেন ভিডিওগুলো। তো আজকের মতো এখানেই শেষ করলাম। তো নেক্সট ভিডিওয় আবার আপনাদের সাথে দেখা হচ্ছে ফ্রেন্ডস। Thank you, ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই, আপনাদের পায়রাও যেন সব সুস্থ থাকে ফ্রেন্ডস।